আজকে আপনাদের লিজা গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই এই গলাটি শিখে নিতে পারবেন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো এইভাবে দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেওয়ার পর এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিবেন 6.5 ইঞ্চি। তো আমরা এখানে 6.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিলাম। এরপর হচ্ছে আড়ের মাপটা দিবেন 2.75 ইঞ্চি। তো উপরের দিকেও আমরা 2.75 ইঞ্চিতে এভাবে চিহ্ন করে নিব। এরপর একটা স্কেল নেব, স্কেলটা এখানে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিব। তো আপনি যদি এখন ব্যস্ত থাকেন ভিডিওটি আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন, যখন জামা তৈরি করবেন এই গলাটা দেখে দেখে তৈরি করে নেবেন। এভাবে যখন চার কোনা এই বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইন করার জন্য এই কোনার থেকে 2 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেব। এরপর স্কেলটা এই কোনা পর্যন্ত বসিয়ে এভাবে দাগ টেনে নেব। এখন একটা ফিতা বসাবো, যে দাগটা করলাম এই দাগ সোজা ফিতাটা আমরা ভাঁজ করে ঠিক মাঝখানে একটা চিহ্ন করে নেব। এরপর হচ্ছে আমরা এখান থেকে দেখুন 1.75 ইঞ্চি, তো আমরা ওইখান থেকে আবার 1.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেব। এখন আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি আপনি কোন জেলার থেকে দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, কারণ আমি এই ধরনের গলার ডিজাইনের ভিডিও প্রতিদিন আপলোড করে থাকি। তাই প্রতিদিন নতুন নতুন গলার ডিজাইনের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো এভাবে হচ্ছে সুন্দর করে দাগটা টেনে দেবেন। তো দেখুন কত সুন্দর একটি গলার ডিজাইন আর্ট করে দেখালাম। এরপর হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির এই বক্রমটা এভাবে ডট ডট করে সুন্দর করে দাগ করে নেবেন। তো এভাবে হচ্ছে যখন দাগ করা হয়ে যাবে, এখন হচ্ছে প্রথমে বাইরের বক্রমটা কেটে ফেলে দিবেন। এভাবে হচ্ছে ফেলে দেওয়া হয়ে গেলে এখন ভিতরে যে ডিজাইন করেছেন সেই ডিজাইনের দাগ অনুযায়ী এভাবে গলার ডিজাইনটি আস্তে আস্তে পারফেক্টভাবে কাটিং করে নিতে হবে। তো এভাবে যখন গলার ডিজাইনটি কাটিং করা হয়ে যাবে, এখন এই বক্রমটা আমরা আয়রন দিয়ে বসিয়ে সেলাই করে দেখাবো। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন।